একটা হাদিস যদি মানুষ আমল করতো তাহলে মানে মানুষের বিয়েতে সংসারে নাইনটি পার্সেন্ট প্রবলেম চলে যাবে একটা হাদিস যদি আমল করে হাদিসটা কি রসুল্লাহ সাল্লাম বলছেন কেউ যদি কোনো আর্গুমেন্ট ছেড়ে দেয় তাহলে আল্লাহ সুমতলা তাকে জান্নাতে ঘর দিবেন সে যদি সঠিক হয় তাহলে আল্লাহ সুমতলা জান্নাতের মাঝখানে ঘর দিবেন আর সে যদি ভুল হয় তাহলে আল্লাহ সুমতলা তাকে জান্নাতের পাশে একটা ঘর দিবেন কিন্তু কাজটা কি করতে হবে আপনাকে আর্গুমেন্ট ছাড়তে হবে কথার কথা আপনার ওয়াইফ বললো কি যে এইটা এই পর্দার এই পর্দার রঙটা খুব ফালতু আপনার কাছে মনে হচ্ছে যে কি বললো সুন্দর একটা সোভার রঙ আপনার ওয়াইফ তখন বললো যে এটা তোমার কাছে সোভার রঙ বলে কি খেট ক্যাটক্যাট একটা রঙ আপনার কিন্তু একবার আপনি বলছেন পর্দার রঙটা সুন্দর ভালো এরপর আপনি আপনার ওয়াইফ আপনার কথাটাকে কেটে দিচ্ছে জিনিসটা একটা আর্গুমেন্টে যাচ্ছে যে তার দিকে পছন্দ আপনার দিকে পছন্দ পছন্দ আপনি কি করবেন আপনি বলবেন ঠিক আছে

যত আরগুমেন্ট পৃথিবীতে মানুষ জিততে চাইবে আপনি জিতেন আমার কোনো সমস্যা নাই আপনি জিতেন আপনি খুশি থাকেন আপনার কথাই ঠিক আমি আমার এখানে কোনো কথা নাই হ্যাঁ তবে ঠিক আছে যখন হালাল হারাম আসবে তখন অবশ্যই আমরা এই পলিসিতে যাব না কিন্তু হালাল হারাম না এরকম সব বেশিরভাগ জায়গায় আপনি যদি এই পলিসি ফলো করেন আপনি বিয়েতে ভালো থাকবেন আপনার বিয়ের সংসার লাইফ ভালো হবে এ কোন কোনো সন্দেহ নেই